সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে চায় জাপান। এদিকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সমৃদ্ধ বিমানবাহিনী বিনির্মাণে আমাদের প্রচেষ্টা হোক সুদৃঢ়। এদিকে বাংলাদেশের সেনা ও নৌবাহিনীকে শক্তিশালী করছে যুক্তরাষ্ট্র। শুনলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে চায় জাপান। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে আগ্রহী জাপান। এরই মধ্যে আলোচনা হয়েছে বিষয়টি নিয়ে। বলা হচ্ছে, বাংলাদেশ জাপান এ প্রস্তাবিত প্রতিরক্ষা চুক্তি একদিকে যেমন সশস্ত্র বাহিনীকে আধুনিক প্রযুক্তি ও সরঞ্জামে সমৃদ্ধ করবে, অন্যদিকে সামুদ্রিক নিরাপত্তা ও সাইবার প্রতিরক্ষায় নতুন সক্ষমতা তৈরি করবে। তবে একই সঙ্গে কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা ও আঞ্চলিক ভূরাজনীতিতে ভারসাম্য রক্ষার চ্যালেঞ্জও থাকবে। গত মে মাসেই টোকিও সফর করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। সেখানে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বৈঠক করেন তিনি। দুই নেতার আলোচনায় প্রতিরক্ষা সহযোগিতার বিষয়টি বিশেষ গুরুত্ব পায়। ওই বৈঠকের ধারাবাহিকতায় নীতিগতভাবে বাংলাদেশ ও জাপান প্রতিরক্ষা প্রযুক্তি ও সমরাস্ত্র বিনিময় সংক্রান্ত চুক্তি সইয়ে সম্মত হয়েছে বলে জানিয়েছে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা। চলতি বছরের মধ্যে এই চুক্তি সইয়ের প্রাথমিক উদ্যোগ চলছে। জাপানের প্রতিরক্ষা নীতি অনুসারে বাংলাদেশের সঙ্গে প্রস্তাবিত সমঝোতা তিনটি মূল উপাদানের ওপর ভিত্তি করে তৈরি হচ্ছে। তা হল প্রতিরক্ষা সরঞ্জাম হস্তান্তর, অর্থাৎ নৌ টহলযান যোগাযোগ ব্যবস্থা, নজরদারির প্রযুক্তি ও অপ্রাণঘাতী সামরিক সরঞ্জাম। যৌথ গবেষণা, অর্থাৎ সাইবার নিরাপত্তা, স্যাটেলাইট প্রযুক্তি, উপকূলীয় নজরদারির ক্ষেত্রে সহযোগিতা এবং কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা। জাতীয় দৈনিক প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়েছে, সব মিলিয়ে এ চুক্তি হলে বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে বলে মনে করছেন কূটনীতিক ও বিশেষজ্ঞ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সমৃদ্ধ বিমান বাহিনী বিনির্মাণে আমাদের প্রচেষ্টা হোক সুদৃঢ়। সময়ের সাথে সাথে যখন একটি আধুনিক ও যুগুযুগ যুগযুগ বিমান বাহিনীর প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে ওঠে, তখন আন্তর্জাতিক অস্থিরতা ও অর্থনৈতিক সীমাবদ্ধতা আমাদের অগ্রগতির পথ বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু আজ প্রেক্ষাপট বদলেছে। পরিবর্তিত ভূ রাজনৈতিক বাস্তবতা গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে। এখন শুধু নীতি নির্ধারণী পর্যায়ে নয়, দেশের সাধারণ মানুষও একটি শক্তিশালী ও আধুনিক বিমান বাহিনীর প্রয়োজনীয়তা গভীরভাবে উপলব্ধি করছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ অর্থনৈতিক প্রবৃদ্ধিকেও সহায়তা করবে বলে আমি আশা করি। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় বা প্রচেষ্টার ফলে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং টাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি। এছাড়াও একটি শক্তিশালী পারফিউম ডিয়ট এর অরোফাটিং ফর্মুলা দুর্গন্ধ দূর করে দেয়, লং লাস্টিং ফ্রেশনেস 24 ঘন্টা পর্যন্ত।
এছাড়াও একটি শক্তিশালী গ্রাউন্ড বেসড air defence প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নত প্রযুক্তি, সারফেস টু এয়ার মিসাইল এবং লং রেঞ্জ রাডার কেনার প্রক্রিয়া শুরু করা হয়েছে। আমরা সবাই অবগত আছি যে দেশের সার্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে গত 4 বছর যাবৎ বিমান কেনার জন্য সরকারি অর্থবরাদ্দের খাতটি বন্ধ রাখা হয়েছে। এটা খুলে দেওয়ার সাপেক্ষে আগামী 1-2 বছরের মধ্যেই আমরা আমাদের পরিকল্পনার বেশিরভাগ বাস্তবায়ন করতে পারব বলে বিশ্বাস করি। আমাদের লক্ষ্য আকাশপথের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। একই সাথে শান্তিকালীন সময়ে জাতীয় উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে আমাদের অবদান আরও জোরদার করাও আমাদের লক্ষ্য। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আসন্ন দিনে bangladesh বিমান বাহিনী একটি আধুনিক প্রযুক্তি নির্ভর ও দক্ষ বাহিনী হিসেবে বিশ্বের দরবারে নিজের অবস্থান সুদৃঢ় করবে। আপনারা সবাই জানেন যে বিমান বাহিনী একটি প্রযুক্তি নির্ভর বাহিনী, যা স্বাভাবিকভাবেই মেনটেন করা অত্যন্ত ব্যয়বহুল। এ কারণেই একটি শক্তিশালী বিমান বাহিনী গড়ে তোলার জন্য অতিরিক্ত বাজেট বা অর্থের বরাদ্দের প্রয়োজনীয়তা রয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের বিভিন্ন ধরনের বিমান, অন্যান্য সরঞ্জাম রক্ষণাবেক্ষণও অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে আমাদের একই সাথে সম্ভাবনার দুয়ারও খুলে দিয়েছে এবং পুনরায় আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে আত্মনির্ভর হওয়ার প্রয়োজনীয়তা। এই প্রেক্ষাপটে আমরা আমাদের নিজস্ব প্রযুক্তির বিকাশের উপর জোর দিচ্ছি। সেলফ রিলায়েন্সের কথা একটু আগে আমি আপনাদের কাছে ব্যক্ত করেছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে আমরা bangladesh এ ইউএভি তৈরির একটি প্রজেক্ট বাস্তবায়নের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছি। আমি আপনাদের কাছ থেকে ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির বিমান, র্যাডার ও অন্যান্য সরঞ্জামাদি নিজস্ব প্রযুক্তি তৈরির আশাবাদ ব্যক্ত করছি। মনে রাখবেন, আত্মনির্ভরতা অর্জনই হবে আমাদের ভবিষ্যতের শক্তিশালী বিমান বাহিনী গঠনের শক্ত ভিত। প্রিয় বিমান বাহিনীর সহকর্মীবৃন্দ, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা bangladesh বিমান বাহিনী আজ একটি সুদক্ষ, সুশৃঙ্খল ও সুসংগঠিত বাহিনীর রূপে আত্মপ্রকাশ করেছে। আজকের আধুনিক ও সুপরিসর বিমান বাহিনী আমাদের পূর্বসূরিদের বিচক্ষণতা, দূরদৃষ্টি, গতিশীল নেতৃত্ব এবং অক্লান্ত পরিশ্রমেরই ফসল। তাদের আত্মত্যাগ, উন্নত পেশাদারিত্ব ও সাহসিক কর্মকাণ্ডের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে গেছেন সীমিত সামর্থ্য দিয়ে শুধুমাত্র অকৃত্রিম দেশপ্রেম, একাগ্রতা, পেশাদারিত্ব ও নিরলস প্রচেষ্টার মাধ্যমে যে কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব। পূর্বসূরিদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের এগিয়ে যেতে হবে, বিমান বাহিনীকে এগিয়ে নিতে হবে। আমি বিশ্বাস করি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিমান বাহিনীকে আরও অনন্য উচ্চতায় নিয়ে যাবে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এই হোক আমাদের দৃঢ় অঙ্গীকার। bangladesh এর সেনা ও নৌবাহিনীকে শক্তিশালী করছে যুক্তরাষ্ট্র। bangladesh এর জন্য একটি মানুষবিহীন বিমান অর্থাৎ ড্রোন ব্যবস্থার সক্ষমতা তৈরির জন্য যুক্তরাষ্ট্র bangladesh এর সেনা ও নৌবাহিনীর সঙ্গে সহযোগিতা করছে।
সেনা ও নৌবাহিনীর সদস্যদের সমন্বয়ে গঠিত একটি যৌথ bangladesh রেজিমেন্ট অত্যন্ত আধুনিক ড্রোন তৈরি ও পরিচালনা করবে। bangladesh এয়ার গার্ড আমেরিকান তাহিল ব্যবহার করে লিওনার্দো ফ্যালকো ইভিও ড্রোন কিনেছে। রকেটসান bangladesh TRG 300 Kaplan MLRS সরবরাহ করেছে। মার্কিন সরকারি নথি অনুযায়ী যৌথ রেজিমেন্টটি নতুন RQ-21 blackjack system পরিচালনা করবে, যার লক্ষ্য তার সামুদ্রিক অঞ্চল পর্যবেক্ষণ, সীমান্ত সুরক্ষা এবং শান্তিরক্ষা মিশন পরিচালনা। আগস্ট মাস থেকে bangladesh সশস্ত্র বাহিনী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মিলিটারি বাহিনী তিনটি যৌথ মহড়া পরিচালনা করে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র যৌথ নিরাপত্তা স্বার্থ জোরদার করার জন্য দীর্ঘস্থায়ী অংশীদারিত্বের অংশ হিসেবে RQ-21 সিস্টেমটি সরবরাহ করবে। globaldefensecorp.com জানায়, bangladesh যুক্তরাষ্ট্রের অতিরিক্ত প্রতিরক্ষা সরঞ্জামের অন্যতম প্রাপক। যুক্তরাষ্ট্র এর আগে bangladesh সশস্ত্র বাহিনীকে টহল জাহাজ, হ্যামিল্টন শ্রেণীর কাটার, নজরদারি ড্রোন, CO-130 পরিবহন বিমান এবং সশস্ত্র বাহন দান করে। মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh নৌবাহিনীর বিশেষ অপারেশন বাহিনী এবং সেনাবাহিনীর প্যারা কমান্ডোদের মার্কিন ট্রেনিং কেন্দ্রগুলোতে প্রশিক্ষণও সজ্জিত করেছে। bangladesh নৌবাহিনীর কর্মীদের প্রায়ই উচ্চতর প্রশিক্ষণ ও পড়াশোনার জন্য যুক্তরাষ্ট্রের নৌ একাডেমিতে বৃত্তি দেওয়া হয়। 2023 সালের 30শে জুলাই সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এক বিবৃতিতে জানান, 2022 সালে যুক্তরাষ্ট্রের সোয়ার্স ও কারা কমান্ডোদের কাছে ছোট ছোট ইউএস সরবরাহ করে। মার্কিন যুক্তরাষ্ট্র এই বিশেষ অপারেশন ইউনিটগুলিকে অত্যাধুনিক অস্ত্র, গোলাবারুদ, বডি আর্মার, উন্নত রেডিও সিস্টেম এবং প্রাথমিক চিকিৎসা সরবরাহ করে। আগামী বছরের মধ্যে আমরা অত্যন্ত সক্ষম blackjack US 35 foot safe patrol boat এবং অতিরিক্ত জোডিয়াক রিজিড হাল বোট সরবরাহ করার আশা করছি। এই সিস্টেমগুলো বাংলাদেশকে জাতিসংঘ মিশন পরিচালনা করতে এবং তার সার্বভৌমত্ব রক্ষা করতে সহায়তা করবে। তিনি ঢাকার Defence Services Command and Staff কলেজের এক বক্তৃতায় এসব কথা বলেন। তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina General Security of Military Information Agreement নামে পরিচিত একটি শিরোঘা স্বাক্ষর করলে বাইডেন প্রশাসন বিদেশি মার্কিন বিক্রয়ের মাধ্যমে বাংলাদেশকে আরও উন্নত ক্ষমতা প্রদানে প্রস্তুত ছিল, কিন্তু হাসিনা সেই চুক্তিতে স্বাক্ষর করেননি। 2024 সালের অস্থির দিনগুলোতে ভারতপন্থী স্বৈরশাসক শেখ হাসিনা বেশ কয়েকবার বলেছিলেন যে বঙ্গোপসাগরে অর্থাৎ সেন্ট মার্টিনস দ্বীপে একটি বিমান ঘাঁটি স্থাপন, প্রতিরক্ষা চুক্তির স্বাক্ষর, দক্ষিণ পূর্ব অঞ্চলে একটি খ্রিস্টান রাষ্ট্র গঠনের অনুমতি এবং টেন্ডার ছাড়াই একটি মার্কিন কোম্পানিকে গভীর সমুদ্রের ব্লক প্রদানের প্রস্তাব প্রত্যাখ্যান করায় যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতা থেকে সরানোর চেষ্টা করছে। তবে মার্কিন ঘাঁটি বা গভীর সমুদ্র বন্দর স্থাপনের জন্য বাংলাদেশের কাছে করা কোনো অনুরোধের অভিযোগ যুক্তরাষ্ট্র প্রত্যাখ্যান করেছে। বিপরীতে ক্ষুদ্র এই দেশে শান্তি ও গণতন্ত্র বজায় রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে উন্নত প্রশিক্ষণ ও আধুনিক অস্ত্র সরবরাহে প্রস্তাব দিয়েছে।
টাইগার লাইটেনিং 20 bangladesh সেনাবাহিনীর প্যারা কমান্ডো ব্রিগেড এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা ন্যাশনাল গার্ডের মধ্যে এ বছরের 20 থেকে 31শে জুলাই তারিখের মধ্যে সম্পন্ন হয়। সিলেটের জালালাবাদ সেনানিবাসে 6 দিন ধরে এই মহড়া অনুষ্ঠিত হয়। এবছর টানা চতুর্থ বছরের মতো এই মহড়া অনুষ্ঠিত হল, যা সেনা সদস্যদের সন্ত্রাস দমন, শান্তিরক্ষা, জঙ্গল অভিযান, চিকিৎসা এবং ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস মোকাবেলার জন্য প্রস্তুত করে গড়ে তোলার জন্য বাস্তবসম্মত প্রশিক্ষণ প্রদান করে। টাইগার লাইটেনিংয়ে 80 জন মার্কিন সেনাবাহিনীর অফিসার অংশগ্রহণ করেছিলেন। দর্শকগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।